চলে গেল সেই মা হিমালয়ের বাসির মতো। অনেক ভিডিও করছি কিন্তু আমি। এই যে খাবার দিয়ে চলে গেল গা কবুতরে, কোনো স্বার্থ নাই, কেন খাবার দিল? স্বার্থ এই, পশু পাখি ভালোবাসে, সবাই তো আর ভালোবাসে না পশু পাখি, যেমন আমিও ভালোবাসি। এই কবুতরগুলো খাবার দেয়া গেল। এখন যতক্ষণ, এখন যদি উনি এখানে থাকে, থাকার পরে যদি আবার এখান দিকে ঘুরে, ঘুরলে কিন্তু পরে ওনার পিছে পিছে এই কবুতরগুলো সব সময় ঘুরে। তখন ওনার হাতে একটা লাঠি আছে, যেহেতু উনি একটু বয়স্ক মানুষ, হাতে একটা লাঠি আছে, এই লাঠির দ্বারা যদি বাড়ি ভরিও দেয় তারপরেও কিন্তু কবুতর পিছু ছাড়ে না। ওনার হাতে লাঠি আছে, উনি একটু বয়স্ক মানুষ, দেখছেন ভিডিওতে। অনেক সময় লাঠি দিয়ে ফুসফুস করে কিন্তু <laughs> কবুতরগুলো এমনই তারা ছাইরা যায় না, কারণ প্রতিদিন উনি এসে খাবার দেয়। আর আমার এই দৃশ্যগুলা, ওনার এই ওনার এই ব্যবহারগুলা খুব ভালো লাগে, খুবই। এই জন্যই ওনার ভিডিওগুলো সবসময় পাঠাই বা পোস্ট করি, আপনাদের ভালোবাসা পাই, আপনারা দেখে লাইক কমেন্ট করেন, নিজের কাছে ভালো লাগে। তো অবশ্যই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।